আজকে বাপ, এটাই আমাদের পার্থক্য। আমরা অধিকাংশ মুসলমান, আমি আপনি এ কথাটাই শুধু ভুলে গেছি। মালিকের এই বিস্তীর্ণ জমিন আমরা ভোগ করছি, ব্যবহার করছি, অগণিত রিজিক আমরা উপভোগ করছি, কিন্তু চলতে ফিরতে, উঠতে বসতে, ঘরে পরিবারে, স্ত্রী ছেলে মেয়ে সংসার, দোকান ব্যবসা, আয় রোজগার, ক্ষেত খামার, যেখানে যা করছি আমরা শুধু সব করছি বুদ্ধি খাটাইয়া, বিবেক খাটাইয়া, কথাবার্তা বলে, ফন্দি ফিকির করে, কিন্তু শুধু একটা কথা আমাদের মনে থাকে না যে আমাকে আল্লাহর কাছে যেতে হবে। যদি আল্লাহর কাছে আমাকে যেতে হবে এই হিসাবটাও যদি আমার হিসাবের মধ্যে থাকতো, তো আল্লাহর কসম আমার দ্বারা, আমার বিবি বাচ্চার দ্বারা নাফরমানি হতো না, আমি বেনামাজি থাকতাম না, আমি হারাম উপার্জন করতাম না, আমি সুদ খাইতাম না, আমি মিথ্যা বলতাম না, আমার যুবক ভাই বেহায়া বেপরদেগি করতো না, অশ্লীলতার ছবি দিয়ে জমিনের মধ্যে ব্যস্ত থাকতো না, উলঙ্গ ছবি নিয়ে সারা রাত পড়ে থাকতো না, নর্তকীর নাচ নিয়ে সারা রাত পড়ে থাকতো না, আমার মার বোনেরা বেপর্দা বাজারে হাঁটতো না, রঙিন টেলিভিশনে নাচ গান দেখতো না। যদি বুঝতো যে জমিনের উপরে আমি টিকে আছি, যে ঘরে আমি টিকে আছি, যেই মাটির উপরে আমি টিকে আছি, এই মাটি আমার আল্লাহর দেওয়া, আর ওই আল্লাহর কাছে আমাকে যেতে হবে, এই কথা যদি দিলে, দেমাগে, কলিজায় থাকতো, বিবেকে থাকতো, অন্তরে থাকতো, আল্লাহর কসম তাইলে আমাদের জিন্দিগি আরো অনেক সুন্দর হইতো, ঈমান আমলওয়ালা হইতো। আমরা সব মনে আছে আমাদের, আমরা সব চিনি, সব বুঝি, সব কিছু খেয়াল করি, শুধু এটা ভুলে যাই যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার নবীজির আমল দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, নবীজি যখন ঘুম থেকে উঠতেন তখন নবীজি দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই এই কথাইটাই বলতেন, আল্লাহ আমি তো ঘুমের মাধ্যমে মরেই গেছিলাম, আপনি আমাকে হায়াত দিয়ে আবার জাগিয়ে দিলেন। আমার চোখ তো বন্ধ ছিল, আপনি চোখ মেলে দিলেন। তবে মাওলা, এই যে একবার চোখ বন্ধ হয় আবার আপনি চোখ খুলে দেন, এই করতে করতে আমি জানি ওয়া ইলাইহিন নুশুর, একদিন সত্যি সত্যি আপনি আমাকে আপনার কাছেই ফিরে যেতে হবে। নবীজি এটা ভাবতেন। প্রত্যেকটা কথায় তিনি নিজের আখেরাত, নিজের ইসলাম, নিজের আল্লাহর সাথে সম্পর্ক এটার সাথে মিলাইতেন। এটা মনে রাখ। যেমন দোয়া শুনেন নবীজি খাবার খাইছেন, আমাদের খাবারের পরের আচরণ কি? খাবারের পরের আচরণ হইল মাশা আল্লাহ বালা হইছে, খানাটা বালা হইছে, আড্ডিটা একটু কম হইলে ভালো হইতো, ঝোলটা একটু বাড়াইয়া দিলে ভালো হইতো, নুন হইছে তবে একটু খেয়াল করে দিলে ভালো। এই হইল আমাদের মন্তব্য। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, খাবার শেষে তিনি দোয়া করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা। আল্লাহ আপনার প্রশংসা, আপনি খাওয়াইছেন, আপনি পান করাইছেন, শুধু খাওয়াইছেন আর পান করাইছেন, দেখেন এটাই না, ওয়াজআলানা মিনাল মুসলিমিন, আমারে মুসলমানদের অন্তর্ভুক্ত বানাইছেন। এই এই যে ফিকির, খানার সাথেও মনে রাখছে আমি মুসলমান, খানার সাথেও মনে রাখছে আমি আল্লাহর বান্দা, এটা খেয়াল রাখছে। নবীজি বাথরুমে ঢুকছে তো কি বলছে, কি বলছে? বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ আপনার নামে, আপনার নামে আপনার কাছে পানাহ চাচ্ছি সমস্ত দুষ্ট মন্দ জিন শয়তানের অনিষ্ট থেকে। তাইলে দেখেন বাথরুমে যাচ্ছে, এই সামান্য কাজের ক্ষেত্রেও আল্লাহর নবী আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে এরপরে যাচ্ছে। মাওলা আমি আপনাকে ভুলি নাই, ঘুমায়ের আগেও ভুলি নাই, ঘুম থেকে উঠেও ভুলি নাই, খাওয়ার আগেও ভুলি নাই, খাওয়ার পরেও ভুলি নাই, পান করার আগেও ভুলি নাই, পান করার শেষেও ভুলি নাই। প্রতিটা কদম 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 আল্লাহর নবী আল্লাহকে মনে রেখে রেখে জিন্দিগি কাটাইতেন। এই কথাটাই আল্লাহ বলছেন, বান্দা আমার জমিন ব্যবহার করো, আমার রিজিক ভোগ করো, আমার জমিনে চলাচল করো, আমার জমিন থেকে তুমি উপকৃত হও, তবে শুধু এটা মনে রাখো, ওয়া ইলাইহিন নুশুর, আমার কাছে তোমাকে ফিরতে হবে। কার কাছে বলেন না? অতএব বাপ, এটাই আমার বক্তব্য। আমিও ভাবি, আপনিও ভাবেন, ওদিকে তাকায়েন না ভাই। কারো যদি এ তো মালিকের, এটা দেখেন আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া, আমিও প্রায় এটা বলি, কোন নারী কোন পুরুষ যখন পাগল হয়, আহা তো কি হয় সেটা, তার মাথাটা তো মাথায় থাকে, কিন্তু ভেতরে রব্বুল আলামিন কি করলেন যার কারণে আমার মতো আপনার মতো মাথা দেখতে, কিন্তু এরপরও আমরা তাকে পাগল বলি। তার মানে বোঝা গেল আমার এক এক সেকেন্ডের সুস্থতা আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে। আ আমার গলার ভেতরে ভোকাল কর্ডে যেখান থেকে কথা বের হয়, সেখানে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় এরকম ছোট্ট গোটা, যেটা স্বাভাবিক দেখলে বোঝা যায় না, এত সামান্য গোটা, যার কারণে আমার কথা বন্ধ হয়ে গেছে, আটকায় যায়, কথা বের হচ্ছিল না। অপারেশন করছে, এরপরে আলহামদুলিল্লাহ কিছুটা কথা বলার তৌফিক আল্লাহ দিছেন। এখন এ শুধু এই অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় এমন সামান্য গোটা পরিষ্কার করতে চার লক্ষ বিশ হাজার টাকা সর্বমোট আসা যাওয়ায় আমার খরচ হয়েছে ইন্ডিয়ায়। তাহলে আপনি বলেন, আমার এই পুরা হাত যদি ঠিক করতে হয়, আমার যদি পাও ঠিক করতে হয়, আমার দেহের এক এক অঙ্গ যদি ঠিক করতে হয়, তাহলে এবার ভাবেন যুবক ভাইয়া, তুমি ভাবো, তোমার হাত ধরে বলি ভাইয়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত লক্ষ কত কোটি টাকার সম্পদের এক দেহ আল্লাহ তাআলা দান করছে। বলেন না ভাব, একটা একটা অঙ্গ ঠিক করতে ঠিক বলেন। এজন্য কদর করলেন না, চিনলেন না নিজের সুস্থতা, নিজের যৌবন, নিজের জিন্দিগি ভুলেই গেলেন। আল্লাহর দেওয়া দুনিয়া ভোগ করছেন, আল্লাহর দেওয়া রাত। আমি কালকে কিশোরগঞ্জ গেছি মাহফিলে, ভৈরব থেকে মাগরিবের পরে আমি আপনার এতটা কুয়াশা, মাগরিবের পরে একটু পরেই ভৈরব থেকে পাকুন্দিয়া কয় কিশোরগঞ্জ মাহফিলে গেছি, যখন পৌঁছছি তখন বাজে রাতের দশটা, মানে গাড়ি একটু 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 করে একসুতে একসুতা করে আগাইছে, এতটা কুয়াশা। তাইলে আমি ভাবলাম, হায় মালিক, কিছুদিন আগেও তো আমি আসছি, তখন তো চতুর্দিকে এমন কুয়াশা দেখি নাই, তাইলে এই জমিনের ভিতরে কে এই কুয়াশা এনে দিলেন, ঠান্ডা এনে দিলেন, আবার সেই ঠান্ডা কিছুদিন পরে গরমে রূপান্তরিত করবেন। প্রতিনিয়ত এই রাত আনে, দিন আনে, সকাল আনে, দুপুর আনে, সন্ধ্যা আনে, রাত্রি আনে। আপনি আমি হাসেন, কাঁদেন, হাঁটেন, চলেন, উঠেন, বসেন। দোস্ত, একটা বারও কি ভাবেন না এই কাজগুলো আমার দেহে কে করছে, যিনি করছে তার কথা একবারও মনে হয় না? কি ভাইয়া, আজকের দিনে যতবার হাত উঠাইলেন, পা উঠাইলেন, হাত নাড়াইলেন, চোখের পলক ফেললেন, কানের আওয়াজ ব্যবহার করলেন, জবানের কথা ব্যবহার করলেন, মোবাইলে যতবার ছবি দেখলেন, নাচ দেখলেন, উলঙ্গ দৃশ্য দেখলেন বা যাই দেখলেন, এই চোখ, এই কান, এই হাত, এই পাও যিনি দিলেন, যিনি শুধু দিছেন না বরং ব্যবহারের উপযোগী করছেন, তাকে একটা সেজদা দিতে মনে হইল না। আপনি মানুষ যুবক, তুমি মানুষ, তুমি মানুষ মিয়া।
তাহলে জানোয়ার বলবা কাকে? একটা বারও তোমার মনে হলো না কথা? ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, একটা সিজদা দিতেও মন চায় না। হায় হায় হায়, মুসলমান পরিচয়ধারী এত শক্ত হয় কেমনে বাপ? আমারে বলেন না, মুসলমান পরিচয়ধারী একটা মানুষ এত শক্ত হয় কেমন, এত পাষাণ হয় কেমন? আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য বানিয়েছেন জমিনকে, এই জমিনকে যালুলান, অনুগত, বাধ্য, বশীভূত। আল্লাহ তাআলা বলেন, এটা আমি তোমাদের জন্য বানিয়েছি।